সকাল প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ সকালবেলা না প্রত্যেক দিন উঠে দেখি যে রোদ উঠে গিয়েছে, আজকে রোদ নেই, আবহাওয়াটা একদমই ঠান্ডা। এইরকম আবহাওয়া না পিকনিক যেতে মজা লাগে। তো উঠে একটু সামনের দিকে আসলাম, হাঁটাচলা করছি। এই চুলটা দেখো আমার বাঁকা হয়ে গিয়েছে, মানে আমি যে কি বলে স্মুথনিং করেছিলাম এইগুলো আবার বাঁকা হয়ে যাচ্ছে। সামনাটা বাঁকা হয়েছে, তারপরে পিছনের চুলগুলো একটু লম্বা হচ্ছে, তো এই জন্য এই যে বাঁকা হয়ে যাচ্ছে।
আজকে ওয়েদারটা কীরকম হয় না? তুমি একটা সোয়েটার পরতে পারো নাই?
ওই জন্য ওদের ঠান্ডা লাগে।
পাগল।
ওখানে।
তো রাতের বেলা জ্যাকেটটা খুলে রেখে ঘুমাই, আর সকালবেলা উঠে পড়তে ইচ্ছে করছিল না, তাই এই চাদরটা উড়ে চলে আসলাম বাড়ির একদম পিছনের দিকে। জানো তো, এই ক্ষেতের এদিকে এসে আমি দেখছিলাম সবাই কি সুন্দর আলু ক্ষেতের সাইডে সর্ষে শাক ফেলেছে।
আমি ছোটবেলায় দেখেছিলাম জানো, পটল পটল আছে না, করলা পটল এই দুইটা চাষ করলে না, আর কুমড়া, এই কয়টা জিনিস চাষ করলে না এই যে পুরোটাতে খড় বিছিয়ে দেয়, পটলেও দেয়।
হুম, করলা মানে চাষ করছো। হুম
হ্যাঁ, কি সুন্দর ফুল ফুটছে না, দূর থেকে আর কি ভালো লাগছে, একদম হলুদ কালার লাগছে।
হুম।
এখানে সব ধরনের গাছ আছে, পেঁপে, পেয়ারা গাছ, বাগান এটা ওদের।
তো সর্ষে বীজ ফেলা দেখে আমি ওকে বলছিলাম চলো আমরাও আমাদের ভুট্টা খেতে চারপাশটাতে এরকম করে সর্ষে বীজ, তারপরে ধনে পাতা বীজ, সব শাকসবজি একটু করে লাগিয়ে দিই। এর আগে না বহুবার আমরা বীজ নিয়ে এসে লাগিয়ে দিয়েছি, একবারও হয়নি। কারণ আমাদের বাড়ির পিছনটা মানে যেখানে সুপারি গাছ আছে সেখানটায় ছায়া পড়ে আর মাটিটা খুব শক্ত, যতই কোদাল দিয়ে খুঁড়ি না কেন ভালো হয়ই না সবজি চারা। চাষ করা আর কোদাল দিয়ে খোঁড়ার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। তো যাই হোক, এখানে নতুন ঘরের মধ্যে লেবু পাতা এতগুলো পড়েছিল, দেখতে একদম ভালো লাগছিল না। কতদিন ধরে এই জায়গাটা ঝাড়ু দেওয়া হয় না, আজকে ভাবলাম লেবু পাতাগুলো পরিষ্কার করি। লেবু গাছে আর মাত্র কয়েকটা ডাল আছে, তাতেই এত পরিমাণে পাতা পড়ে। তো কুড়িদানিতে করে নিয়ে চলে আসলাম এই যে পেছনের দিকে। এটা হচ্ছে আমাদের সব পাতা থেকে শুরু করে ঘর ঝাড়ু দেওয়ার সব এখানে নিয়ে এসে ফেলে দিই, তাহলে গর্তটা তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে। ইদানিং ছোটো দিনের বেলা দেখে আর কাজকর্মগুলো করতে একটু দেরি হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা একদমই টাইম মতো দিতে পারছি না। আজকেও অনেকটা দেরি হয়ে গেল। সকালবেলা থেকে ভাবছিলাম যে কখন এডিট করে ছাড়বো। তারপরে এই যে ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর জুইয়ে এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে বায়না করছে ওর পাপার সাথে বেরু যাবে বলে, তাই ওরা চলে গেল সামনের দিকে, আমি এদিকে বাড়ির পিছন দিকটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই জায়গাটা যেহেতু সারাদিনে অনেকবার হাঁটাচলা করা হয়, তো পরিষ্কার থাকলে ভালো লাগে। তবে হ্যাঁ, বর্ষাকালের দিকটা আমরা এই দিকটা একদমই পরিষ্কার করি না, কারণ বৃষ্টিতে পাতাগুলো একদম বসে যায় আর হাওয়াতে তো খুব পাতা পড়ে, তাই সবসময় ঝাড়ু দেওয়া হয় না।
দেখো আজ আবার কত বেলা হয়ে গেল, তারপরেও এই কুয়াশা আর কমছে না, আর কুয়াশার সাথে আবার হাওয়া হচ্ছে খুব। এই কুয়াশার সাথে হাওয়া হলে কিন্তু ঠান্ডাটা একটু বেশি পড়ে। তারপরেও বাড়ির বউ তো একবার কাজে ধরলে কাজ করতেই থাকলে না তখন শরীরের গরম উঠে যায়, আর সোয়েটার চাদর এগুলো কিছুই রাখতে মন চায় না। আজ সহ দুই দিন ধরে এই জামা কাপড়গুলো শুকাচ্ছি, কিছুতেই আর শুকাচ্ছে না, কারণ ওই সেদিনের পর থেকে আর পিছনের দিকে মেলে দিতেই মন চায় না জামা কাপড়, তাই বাড়ির ভিতরেই দিচ্ছি। ভয়ই লাগে, জানি না কে আমাদের বিছানার চাদরটা ওরকম করেছিল, তো এই জন্য থাক বাবা কয়েকদিন পর শুকায় শুকাক, এখানেই মেলে দিলাম।
আমাদের সোনা বাচ্চাটা খাচ্ছে, কি খাচ্ছে সোনা?
বিস্কুট আর বাদাম
আর কি? আর বাদামের খোসাগুলো ছাড়াই দেয়নি তোর বাবা?
আর Protein powder
protein powder
আমি ছাড়াবো।
তুমি ছাড়াবা? তো ওকে বাদামের খোসাগুলো ছাড়িয়ে দিতে চাইলে ও বলে যে আমি নিজেই ছাড়াবো।
হুম, আমি
কালকে স্লাইস নিয়ে এসেছে, কিন্তু ও বলছে বিস্কিটটা দিয়ে খাবে, তাই সকালবেলা উঠে আবার বিস্কিট নিয়ে আসলো দোকান থেকে।
এরকম বিস্কুট এরকম বিস্কুটটাই বল খাইছিলাম।
হুম, খাও।
আর জুইয়ের যেহেতু ঠান্ডাটা একটু বেশি, তাই ওকে আমি দুইটা করেই সোয়েটার পরিয়ে দিই, আবার দুইটা করে প্যান্ট পরিয়ে দিই। যখন আবার রোদ উঠে তখন খুলে দিই। আর এইদিকে দেখো উনুনটা কয়েকদিন হয়ে গেল রান্না করা হচ্ছে, কিন্তু মোছা আর হচ্ছে না, তাই আজ সকালবেলা উঠেই মুছতে শুরু করে দিয়েছি। এই ঠান্ডাতে সবাই জল নাড়তেই ভয় পায় সকালবেলা উঠে, আর আমি দেখো মোছামুছি শুরু করে দিলাম। তাই আমার এক যা আবার বলছিল, তো ঠান্ডা লাগছে না তো সকালবেলা উঠে মোছামুছি করছিস, এগুলো না মুছলেও হয় না তাই না, দেখতেও ভালো লাগে না, আর যেহেতু রান্না হবেই। আর আজকে সকাল থেকে এমনিতেই ভাবছিলাম যে স্পেশাল কিছু একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব। সিমেন্টটা নিয়ে আসা থাকলে এই ঘর বারান্দাটাও আমি মুছে নিতে পারতাম, যেহেতু সিমেন্ট নেই তো এখন মাটি দিয়ে মুছলে এই মোছাটা না তাড়াতাড়ি উঠে যায়। আবার
তো এদিকে জুইয়ের পাপা করে নিয়েছে চা, আর তার সাথে চিরা ভাজা। আর চিরা ভাজাতে বাদাম, আবার কি এগুলো চানাচুর দিচ্ছ
এগুলো বাদাম নয়,
না?
রাখো এখানে।
তো দেখো বন্ধুরা, আজকে না আবহাওয়াটা খুব ঠান্ডা, হাওয়াও হচ্ছে, আর তার সাথে কুয়াশা আছে, সবে হালকা রোদ উঠছে। তো আমাদের বারান্দার সামনেটায় রোদ কিন্তু পড়ে গিয়েছে, তো ভাবলাম চলো একটু গোবর আর মাটি মিক্স করে ওই জায়গাটা একটু মুছে দিই। এমনিতে অনেকটা বসে গিয়েছে মাটিটা, ধুলাটা বসে গিয়েছে, আবার একটু ভালো হবে। তো চলো, এই যে বাকি গোবরগুলো তো সব জমিতে দেওয়া হয়েছে, আর এখানে আবার নতুন করে জমানো হচ্ছে, এখান থেকে কিছু গোবর নেই। ঠান্ডা লাগছে, জলেই নাড়তে ভয় লাগে। যেহেতু গ্রামে থাকি তো একটু ভিডিও করতে গেলে বা ভয়েস দিতে গেলে সবসময় তোমরা ভিডিওতে শুনতে পারবে, কখনো গরুর ডাক কখনো পাখির ডাক শুনতে বেশ ভালোই লাগে। গতকালকে যে মাছ ধরার ভিডিও তোমরা দেখলে, এই যে মুছলাম, মোছার পর কিন্তু আমরা গিয়েছিলাম নদীতে মাছ ধরতে। যদি রোদ উঠতো না তাহলে যেতামই না, সকালবেলাটা যেহেতু এত কুয়াশা আর ঠান্ডা ছিল। তারপরে তো এই যে দেখতেই পাচ্ছ রোদ উঠতে শুরু হয়ে গেছে। আর এই মুহূর্তে প্ল্যান করলাম চলো নদীতে যাই, আর ওই ঠেলা জালটা নিয়ে। বাবাকে সেদিন দেখেছিলাম ওই ঠেলা জাল নিয়ে অনেক মাছ ধরে নিয়ে এসেছিল।
তো জুইয়ের পাপাও বললো ঠিক আছে। আর আজকে আবার আমাদের কিছু ক্ষেতের কাজ করার বাকি ছিল, তো এদিকে ওকে বললাম যে শাক বীজ ফেলবো, তাই ও বলছিল যে কাল যখন শাক বীজ নিয়ে আসবো তারপরে না হয় ক্ষেতের ওই বাকি কাজটুকু করে নেবো একবারেই। ওই যে ধান গাছ কাটার পর যে নাড়াটা থাকে, অনেকেই খড় বলে, তো ওইগুলো পরিষ্কার করে দেওয়ার কথা ছিল আজকে। যতই সিমেন্ট দিয়ে মোছো আর যাই দিয়ে মোছো, মুছতে কিন্তু বেশি ভালো লাগে মাটি দিয়েই। তবে যাদের আমাদের মতো কাঁচা মাটির কুড়ে ঘর আছে তারা কিন্তু সিমেন্ট দিয়ে মুছতেই পারো, কারণ আমাদের ঘরের পরিস্থিতি আগে যে পরিমাণ খারাপ ছিল, একটু বৃষ্টি হলেই বর্ষাকাল আসলে না খুব কেঁচো মাটি তুলতো, আর ওরকম কেঁচো মাটি তুললে চারিদিকে নিচে বসে খেতেও কেমন যেন লাগে। তো যেদিন থেকে আমার মাথায় এই আইডিয়া এসেছিলো যে সিমেন্ট দিয়ে ঘর মোছা যায়, সেদিন থেকে আমি কিন্তু সিমেন্ট দিয়ে মুছতে শুরু করলাম। আর তারপরে কিন্তু আমাদের ঘরটা এখন এত শক্ত হয়েছে, কেঁচো তো দূরের কথা, কোনো পোকাও মাটি তুলতে পারবে না, ইঁদুরও মাটি তুলতে পারবে না। আমি না এই জিনিসটা লক্ষ্য করেছি যে ট্রাঙ্কের নিচটা আমাদের এক গাদা মাটি ছিল, ওই মাটিগুলো সব ইঁদুরে তুলতো জানো। কয়েকদিন পর পরিষ্কার করতাম, গামলা ভর্তি করে মাটি বের করতাম ট্রাঙ্কের নিচ থেকে। যারা আমাদের পুরানা ভিডিও দেখো তারা দেখেছো, তারা হয়তো জানো যে কতগুলো করে মাটি বের করতাম। তো সিমেন্টের জল দেওয়ার পর কিন্তু ওই মাটিগুলো আর বের হতো না, মানে শক্ত হয়ে গেলে ইঁদুর আর মাটি তুলতে পারে না। তো যেহেতু নদীতে যাব বলে ঠিক করলাম, তাড়াতাড়ি করে বিছানাটাও গুছিয়ে নিলাম। আর ব্ল্যাঙ্কেটগুলো আপাতত এই সাইডে এখন টি টেবিলটাতে রাখি, তাহলে বিছানাটা অনেকটা ফাঁকা হয়ে থাকে। হ্যাঁ ঠিক বলছো, এই কমফোর্টারটার একটা কভার নিতে হবে। তো জানালাটা বন্ধ করে দিলাম যাতে বাইরে থেকে হাওয়া এসে স্যাঁতস্যাঁতে না হয় ব্ল্যাঙ্কেটগুলো। ফাইনালি দুই দিন পরে আজ এই বিছানার চাদরটা শুকাইতে পারলাম, তাই আগেরটা তুলে চেঞ্জ করে এই যে আবার এই সবুজ রঙেরটা বিছিয়ে দিলাম। তারপরে তো বাকিটুকু তোমরা দেখেইছো যে নদীতে গেলাম। তারপরে জানো নদী থেকে মাছ ধরে নিয়ে এসেই একটু গরম জল করে আমিও স্নান করলাম, মেয়েকেও পরিষ্কার করে তেল ঠেল মাখিয়ে দিলাম। আর এখন রিং লাইটটা অন করতেই দেখি ঠাকুরঘরের এদিকটা না খুব নোংরা হয়ে আছে। এমনিতে তো প্রতিদিন রিং লাইট অন করা হয় না, তাই আলোতে বুঝতেও পারি না, অন্ধকার থাকে এই জায়গাটা, দেখাও যায় না কোনাগুলো করে। তো আজকে একদম ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে তো পূজা দেওয়ার কিছুক্ষণ পর এই যে প্রসাদটা তুলে নিলাম। আর ওইদিকে ও মাছ ধরে নিয়ে এসেছে অনেকগুলো। এখন এই যে খাওয়া দাওয়া করবো। এখানে আছে পুকুরে তোলা ডারিকা মাছ, বাঁধাকপির ঘন্ট, শাক আর ল্যাটা মাছ।
ল্যাটা মাছ,
আর কি ডাল এটা, ঠাকুরি কালের ডাল নাকি?
বাঁধাকপি ঘন্ট।
জুই খাবে। চলে আসলাম ক্ষেতের এদিকে বসে এখন এডিট করব। এখানে হালকা রোদ আছে। আর শুভ সন্ধ্যা বন্ধুরা। তো জুই গিয়েছে ওর ঠাম্মির ঘরে, ওখানে ড্রয়িং করছে বসে, আর আমরা একটু যাব বাজারে। আজ এই নতুন সোয়েটারটা পরে নিলাম, দেখো কি সুন্দর লাগছে না সোয়েটারটা?
হুম
আমার নিজেকে মনে হচ্ছে যে সুন্দর লাগছে, ভালো লাগছে।
হুম ভালো ভালো।
আর চাদরটা নেই কারণ ঠান্ডা আছে বাইরে। তুমি এটা নাও,
কোনটা নাই?
এটা চালাবা, ঠান্ডা লাগবে তো।
আমি চা
মাফলারটা নাও,
হেঁটে হেঁটে যাবো তো আমি। কে সাইকেল চালায়? এত ঠান্ডাতে আমি সাইকেল চালাবো না।
দেরি হয়ে যাবে সাইকেল নিয়ে হেঁটে গেলে।
কিসের দেরি? পাহাড় যাও, দেরি হোক, আজকে দেরি হবে।
সোয়েটারটা আমার খুব পছন্দ হয়েছে, আর কুর্তির সাথে কি সুন্দর না, ভালো লাগে না কুর্তির সাথে?
হুম,
যাই, কিছু খরচ নেওয়ার আছে তো আমার, আমারও যেতে হবে, আমার একটা কাজ আছে। তোমার এই মাফলারটা আছে না, সোয়েটারটা মানে জ্যাকেটটা একদম ম্যাচিং হয়ে গিয়েছে কালার।
একশো দশ টাকা কিলো, এক কিলো নিচ্ছে।
তো এই আমরা চলে আসলাম বাজারে। বাজারে এসে যা যা প্রয়োজন ফ্রাইড রাইস বানানোর জন্য সেগুলো নিচ্ছি।
বললাম না আজকে সেই সকালবেলা থেকে ভাবছিলাম একটা স্পেশাল রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো রাতে হঠাৎ করে প্ল্যান করলাম যে চলো ফ্রাইড রাইস বানানো যাক। তারপরে তো আমার কাজটা সারলাম বাজারে এসে, তারপরে এই যে এক করে সব জিনিস নিয়ে নিচ্ছি। আর সাদা তেল নিলাম, চাল নিলাম, আর তার সাথে কাজু কিশমিশ আর ঘি নিলাম, ছোট্ট একটা ঘিয়ের বয়াম। ঘি তো আছে আমাদের বাড়িতে, কিন্তু ওটা জুইয়ের জন্য যেহেতু পাঠিয়ে দিয়েছে তাই জুইকেই প্রত্যেক দিন ডালিয়াতে খিচুড়িতে খাওয়াই। ও ব্যাগ নিয়ে আসতেই চাচ্ছিল না। আমি বললাম যে খরচ নিয়ে আসতে যাওয়ার সময় ব্যাগটা নিয়ে গেলে কি অসুবিধা হয়, ওই প্লাস্টিকের প্যাকেটে একটা দুটো করে নেওয়ার থেকে বড় ব্যাগ নিয়ে সব একবারে ভরে নাও, ব্যাস ঝামেলা শেষ। তো মুদিখানার দোকান থেকে আমরা গলামাল খরচটা নিয়ে নিলাম, আর বাকি সবজিটা আমরা ওই সবজির হাট বসেছে।
তো এত ভালো নয়,
শুকিয়ে গেছে, ঝেমুড়া লাগছে। হ্যাঁ, সেটা অনেক দিন হয়ে গেছে মনে হয়।
শুকিয়ে গেছে।
ভালো দেখে দাও একটা।
সবগুলো একই রকম হয়েছে। ওটাই ভালো ছিল বুঝলা।
এটা চলে কালারফুল হলে হলো।
আমাদের এই ছোট্ট বাজারটায় কিন্তু মঙ্গলবার করে হাট বসে। আজ সকালবেলায়ও হাট বসেছিল, এখনও এই যে দেখো ভিড় খুব, কারণ হাটবার বলেই কিন্তু এত ভিড়, না হলে কিন্তু এতটা ভিড় হয় না। আর হাটবারের দিন করেই সবজির এই যে বীজ পাওয়া যায়। নিয়ে নিলাম কাঁচা লঙ্কা আর তার সাথে গাজর আর এই যে পেঁয়াজ। বাজারেও কিন্তু খুব সুন্দর বতুয়া শাক বেরিয়েছিল।
বিশ টাকা ধুনিয়ে একদম বেশি নিও না রে। বিন, পালং শাক, মটরশুঁটি,
এইটা হচ্ছে পালং শাক, মটরশুঁটি। আর সে টমেটো কি বীজ বীজ লাগায় না চারা লাগায়?
চারা কারবা এখন
এখানে ধনে বীজ, এটা কি, এটা লাফা শাক, আর এটা জানি কি
পালক শাক, পালং শাক
পালং শাক, এটা না, হ্যাঁ এটা পালং শাক,
আর গাজরের আছে।
এটা হচ্ছে পালং শাক, আর এটা গাজর, একসাথে মিক্স করে দিয়েছি।
না না, আলাদা আলাদা আছে, তো লাভ নাই।
এখানে জুইয়ের জন্য ফল নিচ্ছি,
হ্যাঁ, এটা
চেঞ্জ করে নাও।
সব বড় না রে, দুইটাই খাবে।
তো ফ্রাইড রাইস বানাতে একটু দেরি হবে, আর এখানে মেয়ের জন্য একটু ডালিয়া বানিয়ে নিলাম, আর এক চামচ ঘি দিয়ে এই যে এখন ওকে আপাতত ডালিয়াটা খাওয়াই দিই।
ওইদিকে মাছ কাটতেছে, তখন নদী থেকে মাছ তুলে নিয়ে এসেছিলাম, মাছগুলো আর কাটা হয়নি, সময় ছিল না। তো অমনি সন্ধ্যা লেগে গেল, আর সন্ধ্যার সময় মাছ কাটতে ভালো লাগে না। তো এই যে এখন বসে পড়েছে মাছ কাটতে, সবগুলো কাটবা? হ্যাঁ। আমাদের ঘরে যখন প্রথমবার লক্ষ্মী পূজা করলাম, লক্ষ্মী পূজার সময় অনেক পেপার নিয়ে এসেছিল, ওই পেপারগুলোই আছে। তো ওখান থেকে আমি একটা দুটো পেপার নিয়ে নিলাম। এখানে একটা পেপার বিছিয়ে এই যে সবজিগুলো সব বের করে নিচ্ছি। তারপরে সবজিগুলো সব তুলে এই বাঁশের ঝুড়িটার মধ্যে রেখে দিচ্ছি। একটা কমলা লেবু আবার জুই নিয়ে গিয়ে ও ঠাম্মির ঘরে লুকিয়ে রেখে দিয়েছে, বলছে মা খেতে দিবে না কালকে, তো আজ নিয়ে গিয়ে রেখে দিই। আর দোকানি কাকুটা বলে দিয়েছিল যে ধনে বীজটা একটু জলে ভিজিয়ে রাখতে, এক রাত পর্যন্ত ভিজিয়ে রাখলে সুন্দর হবে, তাহলে চারাটা ভালো হবে। তো এই জন্য একটা বাটিতে জল দিয়ে ভিজিয়ে রাখলাম।
মাছ কাটা কতক্ষণ থেকে কাটো, বাপরে!
কমপ্লিট রে ভাই।
এই যে কি সুন্দর করে কাটছে মাছগুলো দেখো, একদম সাইজ করে।
নদীর মাছ খেতে তো দারুণই লাগে, কিন্তু মারতে একটু পরিশ্রম লাগে। নদীতে অনেকক্ষণ পর্যন্ত ভিজে থাকতে হয়। কাল যখন বর অনেক দেরি করে এসেছিল, ঠান্ডাতে কাঁপছিল থরথর করে, কারণ শীতকালে তো নদীর জলটা একটু ঠান্ডাই থাকে। তো এখানে আমি লাকড়ি নিয়ে আসলাম, আর লাকড়ি কম ছিল বলে বাবা একদম বাড়ির পিছনের দিক থেকে নিয়ে আসলো। তো উনুনটা ধরিয়ে নিচ্ছি প্লাস্টিক আর হচ্ছে পেপার দিয়ে। আমার জল ছিটানো মা কতদিনে বলেছিল যে পাটকাঠি নিয়ে আসতে, তবে মঙ্গলবার আর শনিবার বাদ দিয়ে। এই কথাটাই আর মাথায় থাকে না। উনুন ধরানোর সময় প্রত্যেক দিন মনে পড়ে যে মা যেতে বলেছে পাটকাঠি আনতে।
তারপর সিদ্ধ বসালো
জালটা দেবো ওকে, নিভে না যেতে,
জাল আমি দিচ্ছি।
চোখে ধরছে বাবারে।
আরে ওটা এখন ইট দিয়ে দেয়, এখন হয় না হয় না। কিসের বা ধোয়া বেরোয় তোরে?
তো এখানে আমি ডিমটা ভেজে দিচ্ছি আগে, একটা ডিম বাবার জন্য।
বুঝছি, কাহিনীটা বুঝে গেছি।
বাবাকে বললাম যে ফ্রাইড রাইসটা হোক, তারপরে খেয়ে দিয়ে ঘুমাও। বলছে অনেক রাত হয়ে যাবে, আর দুপুরবেলাকার ভাত আছে, ওই ভাতটাই খাবে। তো আমি বলছি তাহলে দাঁড়াও আমি ডিমটা ভেজে দিই। কিন্তু আজ উনুন থেকে এতটা ধোঁয়া বেরোচ্ছিল, আর এদিকে জুইয়ের পাপা আমারই দোষ দিচ্ছে, বলছে তুমি উনুনের পাশে বসলেই উনুন থেকে এত ধোঁয়া বেরোয়। শোনো কাণ্ড, আমি বসলে নাকি ধোঁয়া বেশি হয়। আর এখনও যেহেতু মশারিটা কভার করিনি, একটু ঠান্ডা পড়ছে, তারপরে রিং লাইটটা অন করার জন্য দরজাটা খোলা রাখতে হচ্ছে। তো এই জন্য জুই ওর ঠাম্মির ঘরে গিয়ে বসে আছে।
তো বন্ধুরা এখানে ডিমগুলো ধুয়ে নিয়েছি। আপাতত আমি আগে ডিমটা সেদ্ধ বসিয়ে দিই, আর তারপরে ডিমটা ততক্ষণে সেদ্ধ হইতে এদিকে ফ্রাইড রাইসের জন্য সব কিছু রেডি করে নেব।
আটটা ডিম এনেছিলাম টোটাল, একটা বাবাকে ভেজে দিলাম আর বাকি সাতটা ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। একদিন সকালবেলা জুইয়ের জন্য একটা ডিম আমি ওই ইলেকট্রিক কেটলিটার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়েছে, ডিমটা ভালোভাবে সেদ্ধই হয়নি।
আমার কাশি হলেই না আমি এই খুবই নল খাই, তাহলে কাশিটা অনেকটা কমে যায়।
একটা ঝাঁজ ধরে না গলায়, ভালো লাগে।
এদিকে ডিমগুলো সেদ্ধ হয়েছে, নামিয়ে রাখলাম। আর ওকে বললাম যে তুমি ডিমের খোসাটা ছাড়িয়ে দাও। আর এদিকে আমি ক্যাপসিকাম, গাজর এগুলো সব কেটে নিচ্ছি।
মাখো, ভিডিওটা হচ্ছে।
ডিম সিদ্ধ ভালো হলে না খোসাটা ছড়ানো যায় ভালো।
তো আগে ডিমগুলো ভেজে নেই, ভাবলাম প্রথমে মাছ ভাজি, যেহেতু কড়াইয়ে ভুল করে তেলের মধ্যে লবণ হলুদটা দিয়ে দিয়েছি। আর ডিমটা দেখো এত সেদ্ধ করলাম, হয়তো জলটা আর একটু বেশি দিতে হতো।
খুন্তিটা কই? তার জন্য তা আমরা ফির ওইখানে ফির সবজি নিচ্ছি। এখন পিছনে ঘুরে দেখি তো এখন বাবা বসে আছে। এখন বাবা এখন বলে কি যে শশা নিয়ে যাও, তো না নেই বেচার জন্য বসছেন না, ওদিকে দুইটা খালি নিয়ে আসলাম।
সন্ধ্যাবেলায় যখন থেকে প্ল্যান ফ্রাইড রাইস বানাবো তখনই দিদিকে ডাকছিলাম যে আসো। তো দিদি বলছে আমি একটু ব্যস্ত আছি, এক ঘন্টা পরে আসবো। তো এই যে আসলো সবে। প্রথমে তো ভেবেছিলাম ডিমের মধ্যে হয়তো হলুদটা একটু বেশি পড়েছে, দেখো এখন আবার ডিমের কালারটা কত সুন্দর এসেছে। তো ডিমগুলো নামিয়ে রেখে আমি ঝটপট মাছ ভাজাটা বসিয়ে দিচ্ছি। রাত তো অনেক হয়ে যাচ্ছে, বেশি রাত হলে আবার সমস্যা, কারণ যত বেশি রাত হয় গ্রামে আমাদের এদিকে ঠান্ডাটা ততই বেশি বাড়ে। রাত বারোটার পরে আর থাকাই যায় না বাইরে, এত পরিমাণে ঠান্ডা লাগে।
এনে বানাইছিল হ্যাঁ,
কোনদিন বানালে? ও রাত্রে ওইটা তো দুই এলে মোর মোর রান্না আলাদা।
ওইটা তো মুই বানাছো, মুই বানাছো।
ওইটা তো দুইজন মিলে বানাচ্ছে না, এটা তো ইয়ে দুই দুই
ওইটা খালি লাস্টে উনাকে এখন দেখি দিচ্ছেন, তাতে তোমার আছে ঝাল ঝাল ছাড়া জুয়ো খোয়ালে আমরা ঝাল খাই না।
ওই খাবারটা হল দুইয়ের জন্যে। কিন্তু মুই যখন রান্না করে মেকড়ে ঝাল ঝুল হইবেই, কারণ
মাছগুলো আমি ভেজে মিল্ক ক্যানটার মধ্যে ভরে রেখে দিলাম।
তো এখানে আমি ডিমের কারিটা করে নিচ্ছি। আগে মশলাটা কষিয়ে নিই, ওখানে ডিম ভাজা হয়েছে। আর চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন তুলে রাখি। চালটা কি সুন্দর না দেখ, ভিজিয়ে চাল।
হুম চাল খুব সুন্দর।
আমরা কি চাল জানি খাই,
কোনটা আমরা চাচা চৌধুরী খাই, ইয়ে খাই, বেঙ্গল সুপার খাই, দুইটি চালে খাই। এই চালটা খুব সুন্দর, বাসমতি।
দেখতে দেখো কি সুন্দর। হুম, আগে পারতাম পারতাম না
এটা হলো মা অন্নপূর্ণা।
এটা। আমি কি বলে আমাকে, আমাকে বলতেছে আমি নাকি দশভুজা, আমি নাকি মা অন্নপূর্ণা।
ইনসেল করে ইনসেল।
হ্যাঁ,
তবুও তো এখন পারি, আমি নিজে স্বীকার করি যে এখন অনেক অনেক দিকে মানে সামলাতে পারি, আগে কিন্তু এতটুকুও পারতাম না। একদম সব কাজ দেখলে না মাথা টাথা ঘুরে যেত যে কোনটা কি করবো আগে।
হ্যাঁ, অনুষ্ঠান করতে করতে হ্যাবিট হয়ে গেছে।
হ্যাঁ, সেদিন যেমন জন্মদিনের দিন কত কিছু করলাম। তো দেখো সবজিগুলো কি সুন্দর কালারফুল লাগছে না? এটা দিয়ে হবে আজকের আমাদের ফ্রাইড রাইস।
দাঁড়া দাঁড়া। হুম।
ছবি তুলি না একটা।
এখানে আছে বিনস আর গাজর, শসা আছে আর ক্যাপসিকাম। চালটা তো ধুয়ে তুললাম। এদিকে হচ্ছে আমার ডিমের কারি। হাঁড়িটার মধ্যে তো কালি হলোই, নতুন হাঁড়িটার মধ্যে, কিন্তু কড়াইটাতে যাতে কালি না হয় এর জন্য গ্যাসের মধ্যেই ভাজা হচ্ছে এই সবজিটা। ডিমের কারিও আমাদের একদম রেডি। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো কি ধোয়া, ধোয়াতে একদম চোখ দিয়ে জল বেরিয়ে গেল আমার। তবে আমার মনে হচ্ছিল যে ঝোলটা একটু বেশি হবে, আবার সবাই বলছিল যে না ঠিকই আছে, যেহেতু আর অন্য কিছু বানাবো না। তবে ডিমের সাথে যাতে ঝোলটা একদম লেগে থাকে ওই ঝোলটাই কিন্তু বেশি ভালো লাগে, বেশি পাতলা ঝোল করলে ভালো লাগে না। জানো তো আমি প্রত্যেক দিন নতুন হাঁড়িটাতে রান্না করার আগে কিন্তু মাটি দিয়ে নেওয়া দিয়ে নিই, মাটি আর একটু জল ভিজিয়ে ওই হাঁড়ির তলাটাতে দিয়ে নিই যাতে কালিটা সহজে উঠে যায়। কিন্তু আজ দিদি বলছিল যে একটু তেল মাখিয়ে নে, সর্ষের তেল, তাহলে দেখবি খুব তাড়াতাড়ি উঠে যাবে। তাই একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। সেই কয়েক বছর আগে আমি ফ্রাইড রাইস বানিয়েছিলাম প্রথম, তারপরে তো দোলা দিদিভাই ওরা যখন আসলো তখন দিদিভাই বানিয়েছিল।
তো এখানে জলটা গরম হয়ে এসেছে, এবারে চালটা আমি দিয়ে দিচ্ছি।
আর ফ্রাইড রাইসের মধ্যে চিনি বেশি দিলে না আমার একদম ভালো লাগে না, বিয়ে বাড়ির ফ্রাইড রাইসগুলোতে না চিনিটা একটু বেশি দেয়, তাই খেতে ভালো লাগে না।
সিদ্ধ হবে না।
তবে সব থেকে ঘি যত বেশি দিবে তত বেশি স্বাদ লাগে। আর আমরা যে ঘিটা নিয়ে এসেছি ওটা একটু কমই পড়ে গিয়েছিল, মনে হয় আর একটু বেশি করে নিয়ে আসলে ভালো হতো। তবে কি জানো তো, এখানে ছিল এক কেজি চাল।
আহ,
ঘ্রাণ, আহ কি সুন্দর ঘ্রাণ, সেই সুন্দর।
এরকম কাল এটি বসাই দিছি, একটা কি কাজল বেরোইছে রে, সারা সর্বনাশ,
তেল লাগানো আছে না,
ভুলে গেছে, সব উঠে গেল। হ্যাঁ
এখানে রাখো একটা কিছু, আমার মশা বাড়িটা নষ্ট করলো।
রাম, দেখিনি রে।
তো ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলো সব সাদা তেল দিয়ে ভাজা হয়েছে, আর ঘিটা পুরোটাই আমি ঢেলে দিলাম। এখন ভাতটা ফ্রাই করব, আর তার সাথে সবজিগুলো অ্যাড করে ফ্রাই করে নেব। তো এক হাতে ভাত দিতে আর এক হাতে নাড়াচাড়া করতে আমার অসুবিধা হচ্ছিলো, তাই জুয়ের পাপাকে বললাম তুমি তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে নাও, আর আমি একটু করে ভাতগুলো দিয়ে দিচ্ছি। তো ভাতটা মোটামুটি একটু ভাজা হয়ে গেলে ভেজে রাখা সবজিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর তারপরে ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। তারপরে কিন্তু পরিমাণ মতো একটু চিনি দিয়েছিলাম। জুয়ের পাপা বলছিল বেশি চিনি দিও না, আমার ভালো লাগে না, আর আমারও সত্যিতেই বেশি চিনি দিলে ভালো লাগে না, তবে মনে হয় আর একটু সবজি দিলে ভালো হতো।
তো আমার মেয়ে একদম ঘুমে অস্থির হয়ে গিয়েছে, এই জন্য ওর জন্য আগে থালা সাজিয়ে নিচ্ছি, ওকে খাওয়াই দিই।
আহা দেখো ডিমের ঝোলের কালারটা কত সুন্দর এসেছে, তাই না? বেশি একটা ঝাল হয়নি, জুইও খেতে পারবে।
তো চলো এখন জুইকে খাওয়াই দিই, ঘুমিয়ে পড়বে না হলে।
জানো তো বাচ্চা মানুষ না এরকম কালারফুল ভাত দেখে ভীষণ খুশি হয়। জুই তো একদম খুব খুশি হচ্ছিল। তো ওকে পুরো ভাতটায় খাওয়াই দিয়ে এদিকে আমি বসে বললাম আমাদের জন্য এখন থালা রেডি করতে। বাবাকে এত রাতে আর ডাকবো না।
ফ্রাইড রাইস ভাতটা ও ভেজে নিয়েছে, কারণ আমি এদিকে তাড়াতাড়ি করে দিচ্ছিলাম। কেমন সে সুন্দর না? নাড়তে নাড়তে মনে হয় ঠান্ডাই হয়ে যাবে। সে বাবা যত রাত বাড়ছে তত কিন্তু খুব কুয়াশা পড়ছে আর বাইরে খুব ঠান্ডা। এখন বাজে রাত এগারোটা। চলো আমি তাড়াতাড়ি করে এখানে সবার জন্য থালা সাজিয়ে নিই।
দিদি দাদার জন্য থালা সাজিয়ে বাড়িতে দিয়ে আসলো, কারণ দাদা এখানে আসবে না, কাজ করছে কিছু বাড়িতে। আর এদিকে বাবার জন্য থালা সাজিয়ে আমি রেখে দেবো, দেখে একদম কাল সকালবেলা খাবে। যদিও বা ফ্রাইড রাইসটা গরম গরমই খেতে ভালো লাগে, কিন্তু এত রাতে রাখলে ঘুম ডিস্টার্ব হয়ে যাবে। আর এখানে দেখো গাজর আর শসার স্যালাড আর তার সাথে পেঁয়াজ। আজ রাতের খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো, তবে রাতটা একটু বেশি হয়ে গিয়েছে। ঘরে জায়গা থাকলে তো ঘরের মধ্যেই বসে খেতাম, বাইরে একটু ঠান্ডা পড়ছিল। তবে আমাদের ঘরটা যেহেতু ছোট, আবার এত কিছু ঘরের মধ্যে ঢোকানো।
ফ্রাইড রাইস কাকিমণির হাতের কেমন হয়েছে?
দারুণ রে, সত্যি যেমন সুন্দর তেমন রান্না।
হ্যাঁ তুমি বলো।
দারুণ, একদম সেই টেস্ট।
সেই টেস্ট।
হুম, আরো আরো বলতো কি আরো ভালো লাগতো এর সাথে যদি একটু কষা মাংস থাকতো।
হ্যাঁ।
বাবা।